গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? Welcome back to Sharmila family blog. আজকে হচ্ছে তোমার স্যাটারডে, তো রং খেলার দ্বিতীয় দিন, না এবছর তৃতীয় দিন। যাই হোক, চলো সকাল সকাল, সকাল সকাল না, সকাল সকাল না, এখন বাজে ঘড়িতে ডট 12টা, ব্যাস সকাল পার হয়ে গেছে, ঠিক আছে। বসে পড়েছি চা বিস্কুট নিয়ে। আদিত্য ওখানে খাচ্ছে চা বিস্কুট, আদিত্য বেরাবে একটু বাইরে, তো যাই না বাবা, যা রোদের তাপ।
তুমি আমাকে প্রোটেকশন তো দিয়েছো সানস্ক্রিন দিয়ে।
বেশ করে মাথায় তেল দিয়ে চান করেছি। কালকে প্রচণ্ড মাথা ব্যথা করছিল, জানি তেল দেওয়ার পরেও ব্যথা করে, কিন্তু কিছু করার নেই এখন। তো চলো সাথে থাকো, চাটা খাই, দেখি কি শেয়ার করি তোমাদের সাথে। রান্নাবান্না আছে, ডাল বসিয়েছি, কড়াইও বসিয়েছি, দেখতে থাকো।
হুম।
আগের দিনের মাটন রয়েছে, সেই মাটন এখনও খাওয়া হয়নি। কী করবে আদিত্য জানে।
হ্যাঁ হ্যাঁ।
বলছি কী করবি তুই জানিস?
ও আমি কি বলবো, আমিও বলবো। বাহ, দরজা বন্ধ করতে হবে গাইস।
তো মাছটা ভাজছি, চলো তুলে নি। এই দেখো আজকে রং খেলার দিন হচ্ছে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, ঠিক আছে। বড় বড় পিস আছে মাছের। কাতলা মাছ সবসময় এরকম বড় বড় পিস খেতেই ভালো লাগে, তাই না? তো দিয়ে দিলাম জিরে, গোটা জিরে দিয়ে দিলাম একটু। চলো জিরেটা রেডি, দিয়ে দিচ্ছি আলু।
क्या मम्मी क्या बोलना चाहती हो? ऐसा
তোমরা যতটা মনে করছো যে ক্যামেরায় হ্যাঁ ভালো না, একদমই ভালো নেই, মানে পুরো ব্ল্যাক ম্যান।
তুমি ফ্ল্যাশ লাইটটা অফ করো তাহলে বুঝতে পারবে। আচ্ছা, চশমাটা পরবো?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পুরো ব্ল্যাক ম্যান, বুঝেছো?
হ্যাঁ
আমার ক্যামেরা ইয়ে নিচ্ছে ভালো।
না, আমি অবতার, তা ফোর্থ ফিল্ম বেরোবে,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, দেখো এইবার বুঝতে পারছো তো আদিত্যকে কেমন লাগছে।
তা হ্যান্ডসাম ম্যান রিটার্ন।
আদিত্যকে যেমন লাগে লাগুক, আমাকে কেমন লাগছে। ঘুমিয়ে
ঘুমাচ্ছিল, তা ভালো হয়েছে, ভালো তাহলে মানে ভালো হয়েছে যে আমি এই ক্রিম ট্রিম দিয়ে গেছিলাম, কিন্তু রঙের চাপ এত বেশি লেগে গেছে।
মোটেই ঘুমাচ্ছিলাম না, শুয়েছিলাম। ক্রিমও মানেনি। হাতের অবস্থা দেখো। Happy Holi.
Happy Holi guys, জমিয়ে ফেলেছি, জামা জামা ঠামা ছিঁড়ে ফিরে একাকার। তো গাইস দেখো আমাদের বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে গরমের চৈত্র মাসের প্রথম বৃষ্টি, তোমাদের সাথে শেয়ার করলাম। এইমাত্র তোমাদের বললাম না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোথাও বৃষ্টি, আমাদের এখানেই শুরু হয়ে গেছে। তো খুব ভালো লাগছে।
আরে মা, মেঘ চমকাচ্ছে। দেখো গাইস আমাদের বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর হ্যাঁ আরে হালকা হালকা মেঘ চমকাচ্ছে, জলদি করে ভিডিওটা করতে হবে।
এই যে গরমের প্রথম ঝড় বৃষ্টি তোমাদের সাথে শেয়ার করছি।
কি
এই দেখো, ও বাহ, চলো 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 ঘরে চলো।
চমকাচ্ছে তো এমনি এমনি বললাম না, এখন নিজে ভয় পাচ্ছে বলি ওই চলো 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 চলো
হ্যাঁ ভয় লাগে। এই যে এইগুলো সব ওদিকে ছিল, ভিজছিল, তাড়াতাড়ি করে এসে উঠালাম।
চলো।
চলো নাও নাও নাও, এগুলো কালকে সব বিক্রি করতে হবে। এই নে ফোনটা নিয়ে যা। এরকম বৃষ্টি হচ্ছে,
ভালো হয়েছে বাবা, আমি আজকে বেড়াইনি। আমার বন্ধুরা বলছিল যে ভাই বিকালবেলা বেরাবি, আমি বললাম হ্যাঁ না, ও হ্যাঁ আমার বন্ধু
ভিজে যাবে ভিজে যাবে। নাও, কারেন্ট চলে গেছে, একটু দাঁড়া, আমি একা একা ভয় পাবো।
তো আমি বলছিলাম যে ঠিক আছে বেরাবো, বেরোবোই, মানে বেরোবোই না, মানে আমি বলছিলাম ঠিক আছে আমি দেখছি বেরোতে পারি না বেরোতে পারি, ঠিক আছে। আর আমার তো বেরোনোর এমনি তো ইচ্ছা ছিল না, বা ভিডিওটা হচ্ছে তো এমনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সুন্দর হচ্ছে।
হ্যাঁ, তো আমার ভিডিও মানে বেরানোর সেরকম ইয়ে কি বলে ইচ্ছা ছিল না। তো আমি শুধু বলেছিলাম ঠিক আছে বেরোবো দেখি। তো আমি না মানে ঘুমিয়েছি, ঠিক আছে, মানে আর জানো আমি ঘুমালে আর মানে আমি আর কাউকে পাত্তা দিই না।
এখানে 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 একটু ব্যাক ক্যামেরায় ধর, একটু ব্যাক ক্যামেরায় কর, দেখো কিরকম হাওয়া দিচ্ছে, শব্দ শোনো, কিরকম হাওয়া দিচ্ছে শব্দটা শোনো।
বলো বাবা। তো আমি ওইটাকে কি ভাইব্রেট মোড করে ঘুমিয়ে গেছি।
দেখে পায়ের দিকে, পেছনে টপ।
তো আমি ভাইব্রেট মোড করে আমি ঘুমিয়ে গেছি। হ্যাঁ, তো আমাকে আমার বন্ধু তিনবার ফোন করেছে, তিনবার, 6:30টার দিকে, 6:45টার দিকে, সরি 6:45টার দিকে। আমি আর কল ব্যাকও করিনি, ঠিক আছে। তো আমি জানি আমি আর বেরোতেও পারবো না, সেরকম আমার বেরোনোর ইচ্ছাও ছিল না। আর তো ইয়ে হ্যাঁ স্টাইল। তো ঠিক আছে চলো।
চলো একটু ওপরে যাই, ওপরের হালাতটাও দেখতে হবে না। সবগুলো খুব ঝড় হচ্ছে, ভয় লাগছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। বাজ পড়লেই ভয় লাগে। এই তো চা বিস্কুট খাওয়ার পরে ঝড় বৃষ্টি হলো, সব দিকে দেখলাম, ওপরে তো জানলা খোলা ছিল, জলমল ঢুকে গেছে। যাকে পরিষ্কারই তো আছে, আবার পরিষ্কার করে নেবো একটু। এখন এই যে লেবু কেটে দিলাম আদিত্যকে, তো শরবতি লেবু আর ডাবের জল গরমে একদম মিস করবে না। যাদের লিভার বা যাদের মানে পেটের সমস্যা হচ্ছে, অবশ্যই করে লেবু, শরবতি লেবু অবশ্যই করে খাওয়ার চেষ্টা করো।
দাঁড়াও।
আর সুগার পেশেন্টদের ডাবের জল শ্যুট করে না, কিন্তু শরবতি লেবু দিনে একটা করে দুটো করে খেতেই পারো, খুব উপকার, খুব উপকার। চলো তো এই যে লেবু বানিয়ে দিয়েছি ছেলেকে, এ দেখো বাবাই গেম খেলছে আর খাবে। খেয়ে নাও বাবাই, বেশিক্ষণ কাটা ফল রাখতে নাই, খেয়ে নাও, খেয়ে নাও ফলটা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? তোমাকে বলিনি।
তোমাদেরকে বলি, যখনই কারোর লিভার ফাংশানে অসুবিধা হয় তখন কিন্তু পেয়ারাটা অ্যাভয়েড করাই উচিত। কেননা পেয়ারাটা হচ্ছে খুব হাই প্রোটিন, ঠিক আছে? লিভার যখন ডিস্টার্ব করে তুমি বুঝবে যে লিভার নিতে পারছে না, তখন কিন্তু কোনো বেশি হাই প্রোটিন খাওয়া উচিত না। হয় ডাবের জল সকালে একদম খালি পেটে খাওয়া উচিত, যদি সুগারে শ্যুট করে তাহলে। আর যদি না হয় তাহলে এই শরবতি লেবু একটা দুটো তিনটে খেতেই পারো। কিন্তু পেয়ারাটা খুব প্রোটিন, সব থেকে সব ফলের রাজা হচ্ছে, মানে রাজা মানে যাই হোক পেয়ারা, মানে পেয়ারাতে এত প্রোটিন হজম করাটা খুব কঠিন হয়ে যায়। আর বিশেষ করে পায়খানা হলে পেয়ারা খেতে নেই, কেননা বলে যে যদি তোমার পায়খানা কষা হয়ে যায়, যদি তোমার পায়খানা ডিস্টার্ব হয়, তাহলে তুমি হচ্ছে পেয়ারা খেয়ে তুমি পায়খানাটাকে ক্লিয়ার করতে পারো। কিন্তু যাদের পাতলা পায়খানা হয় তাদের কিন্তু পেয়ারা খাওয়া একদম অনিবার্য, মানে একদম বারণ, মানে একদম উচিতই নয়। তো শরবতি লেবু খেয়ে তুমি লিভারের ফাংশনটা একান্তভাবেই ঠিক করতে পারো। তো চলো, তোমরা যদি ব্লগটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা ট্রাই করেছো আর সুবিধা পেয়েছো, ঠিক আছে? Tata, bye bye. পাখা চলছে, শব্দ হচ্ছে মনে হয়, যাই হোক। ছোটোবেলায় বলতো সবাই যে যদি ব্রেন খুলতে চাস, ভালো চিন্তা ভাবনা করতে চাস, তাহলে বিচি কলা নিয়ে বসে যাবি, বিচে কলা খাবি আর অনেক ভালো ভালো চিন্তা ভাবনা আসবে, ব্রেন স্ট্রং হবে আর ব্রেন খুলবে। মানে বিচে কলা বীজ ছাড়াতে ছাড়াতে ব্রেন অনেকটা শক্তপোক্ত হয়, মানে ধৈর্য শক্তি বাড়ে ব্রেনের, ঠিক আছে? তো চলো, সে আমার গাছের বিচে কলা রেখে দিয়েছিলাম বাইরে, তো রাখতে রাখতে দেখছি পেকে গেছে, তো একটা খেয়ে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি মিষ্টি আছে কিনা। এইগুলো খোসাগুলো খেতে হয়, খোসাগুলো খেলে যে ডাইজেস্ট ইয়েটা হয় ভালো। তো ভাবতেই পারছি না, কলাটা রেখে দিয়ে আবার পেকেও গেছে।
কেমন লাগছে না?
অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কারা বিচে কলা খেতে ভালো আছো। থোর খেয়েছি, কলা খেয়েছি, কাঁচা কলার তরকারি খেয়েছি, আবার দেখো ছোটোবেলায় আমাদের বাড়িতেও বেচে কলার বাগান ছিল পেছনে, এত বড় বড় হতো কলাগুলো, এত বড় বড়, ঠিক মানে একটা কলা খেতে মনে হয় 2 ঘন্টা চিবিয়ে বিচি ফেলাতে ফেলাতে। কলা গাছগুলো এরকম করে বেড দেওয়া যেত না, এত মোটা মোটা হতো গাছ। চলো, ভালো লাগছে। তোমরাও জানি যারা গ্রামে আছে তারা পাবে, শহরে থাকলে অবশ্যই কিনে খাও। এইসবের আলাদাই অনুভব, তাই না?